আসসালামু আলাইকুম আমরা আবারও চলে আসছি হোম ট্যাক্সের নতুন নতুন কালেকশান নিয়ে আজকে শুরু করতেছে একটা খুবই সুন্দর জনপ্রিয় একটা ডিজাইন দিয়ে খুব ভালো সারা পাচ্ছে চাদরটা দিয়ে গজ মাত্র তিনশো পঞ্চাশ টাকা কালার কটা প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার হবে এটা কালার দুইটা কালার তিনটা করে কালার হবে ওকে আপনাদের চাদের ডিজাইনগুলো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা পরবর্তীতে আপনাদেরকে ছবিগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ গজ তিনশো পঞ্চাশ দুইটা মাথা বলেছে একটা চাদর চোদ্দশো টাকা সেলাই কমপ্লিট দুইটা মাথা বালিশ একটা চাদর একটা কোল বালিশ ষোলোশো পঞ্চাশ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকে যাদের ডিজাইনগুলো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা এর মতো যোগাযোগ করবেন ভেরি গুড এগুলো সব সাড়ে তিনশো টাকা কস না সাড়ে তিনশো আজকে যা সব সাড়ে তিনশো কন্টেক্স দেখাবো বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড এটা হচ্ছে পাকিজার এসডি পাকিজার এসডি না পাকিজার এসডি পাকিজার বেস্ট কোয়ালিটি

এই যে একটা হিট প্রোডাক্ট আরেকটা হিট খুবই একবারে ঈদের পরে আসছে এটা খুবই সুন্দর এটার কালার আছে তিনটা তিনটা কালার না তিনটা কালার এটা হচ্ছে হ্যাপি হোম টেক্সের সুপার এক্সক্লুসিভ সুপার এক্সক্লুসিভ সুপার এক্সক্লুসিভ আর কি সবথেকে ভালোটা অনেক ভালোটা এটার উপর ভালো কাপড় হয় না এটার উপর ভালো কাপড় নেই এটা আমরা দোকানে আরো বেশি সেল করে চারশো সাড়ে চারশো তো আমরা আজকে সবগুলো সেম দামে দিচ্ছি সেম দামে সবগুলো সেম দামে দিচ্ছি তিনশো টাকা পাচ্ছি দুই কাবার চাদর চোদ্দশো টাকা কোলবালি সহ ষোলোশো পঞ্চাশ টাকা কিং সাইজ চাদর সেক্ষেত্রে কেউ শুধু কাপড় নিতে চাইলে সাড়ে তিনশো টাকা গজ গস পড়বে ওকে ডান আর এটা দেখান আমাদের সব থেকে হিট প্রোডাক্ট এটা যারা ফুল পছন্দ করে না তাদের জন্য বেস্ট এটা না থাকলে আমাদের দোকানে চলে না

যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দাও আর্মি ডিজাইন দেন সব ভি সব ছবি দিতে পারে কালোটা তারপরে এই একটা আছে সাদার মধ্যে খুব সুন্দর হাজারি ফুল বলে আর্মি ডিজাইন বলে এটা ভাই খোলা লাগবে না এটা খোলা লাগবে না থাকে এটা এটা দেখ এটা হিট পড়াগে এটা এটা ক্রাশ কালার খুবই সুন্দর একটা ডিজাইন খুবই জনপ্রিয় তারপরে একটা আছে ব্লু কালারের মধ্যে

খুবই সুন্দর ডিজাইন সময়ের ভিডিওটা হয়ে যায় জন্য পারি দেখে আবার আগামী ডিজাই ভিডিও আমাদের চ্যানেলগুলো করে যখন নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনারা সবার আগে দেখবেন দেখে আমাদের যাদের আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা বাকি কালারগুলো দেখে আচ্ছা

সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে আমাদের বাকিটা আপনারা কাপড় হাতে পেয়ে দেখে তারপরে আমাদের টাকা পেমেন্ট করবেন সমস্যা নাই কিন্তু ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে দিতে হবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা আজকে এই চাদরটা দেখায় আজকে আমাদের আমরা ভিডিওটা এখানে শেষ করব দেখেন এটা হচ্ছে পাকিস্তান এসডি আরেকটা চাদর পার্পল কালার খুবই খয়ারি কালার খুবই সুন্দর একবারে নতুন ডিজাইন একবারে নতুন ডিজাইন মেডিকেল হোম বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড যাদের ডিজাইনগুলো পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার আছে জাস্ট ওয়াও কালার জাস্ট ওয়াও প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার আছে এটারও তিন চারটা কালার আছে যাদের পছন্দ চারটি সুন্দর করে ধরো রাজাক মিয়া যাদের ডিজাইনটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করতেছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে Allah bebas assalamualaikum